আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে ওয়েব ডিজাইন সম্পর্কে ছোট্ট একটি উদ্দীপক ছিল প্রোডাক্ট লিস্ট, এবং এইখানে লিস্ট আকারে বুক, পেন, ব্যাগ এই তিনটা লিস্ট আকারে উপস্থাপিত হবে, আর প্রোডাক্ট লিস্টের নিচে একটি দাগ হবে, মানে আন্ডারলাইন হবে। তো এই ধরনের ওয়েব পেজ এর জন্য কোড কিভাবে লিখতে হবে html অনেক সহজ, কিন্তু একদম সহজ। তো লক্ষ্য করি, প্রথমেই শুরুতে আমরা ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, এবং এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, তারপরে বডির ওপেনিং ট্যাগ লিখব, এবারে প্রোডাক্ট লিস্ট লিখব। এখন প্রোডাক্ট লিস্ট লেখাটার নিচে দাগ দেওয়ার জন্য you tag ব্যবহার করব। You tag ব্যবহার করলে আন্ডারলাইন হবে। যেমন লক্ষ্য করি, এই যে শুরুতে প্রথমে ইউ লিখলাম, শেষে ইউ লিখলাম, মাঝখানে লিখলাম এখানে যা লেখা আছে প্রোডাক্ট লিস্ট। তো প্রোডাক্ট লিস্টের দুই পাশে যদি ইউ লিখি তাহলে ওই প্রোডাক্ট লিস্টের নিচে আন্ডারলাইন হবে, you tag দ্বারা আন্ডারলাইন বোঝায়। এবার আমরা এই লিস্ট তৈরি করব। এখন লিস্ট তৈরি করার জন্য যেহেতু এক দুই তিন সিরিয়াল, তাহলে ও এল ট্যাগ ব্যবহার করব, কারণ এটি হচ্ছে unorder list, sorry order list. Order list serial যদি এক দুই তিন হয়, এ বি সি হয়, তাহলে অর্ডার লিস্ট হয়, সেজন্য ও এল ট্যাগ ব্যবহার করব। এবং ও এল ওপেন করলাম, নিচে আবার ও এল দ্বারা ক্লোজ করব লিস্ট তৈরি করার জন্য। আর ও এল এর আইটেম এখানে আছে এক দুই তিন, অর্থাৎ লিস্টের আইটেম তিনটা। তা কি কি? বুক, পেন এবং ব্যাগ। যতগুলি আইটেম থাকবে ও এল এর নিচে এখানে আমরা প্রত্যেকটা এল আই দিয়ে লিখব, L I tag. L I এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট আইটেম। যেমন বুকের দুই পাশে লিখব L I, L I open, L I close, মাঝখানে book, L I open, L I close, মাঝখানে pen, L I open, L I close, মাঝখানে bag, O L close, O L open, O L close. আর যতটা আইটেম ছিল এল আই দ্বারা লিখব। আমাদের তাহলে কি করলাম, এইটা লেখার জন্য you tag ব্যবহার করেছি, এইটা লেখার জন্য আমরা অর্ডার লিস্ট ব্যবহার করেছি, এবং ট্যাগ লেখা শেষ। এবার ক্লোজ করব। এই যে বডি ওপেন ছিল, বডির ক্লোজিং ট্যাগ লিখব, html ওপেন ছিল, html এর ক্লোজিং ট্যাগ লিখব। এখন ডক টাইপ ওপেন ছিল, ডক টাইপের ক্লোজিং ট্যাগ হবে না। অ্যাকচুয়ালি ডক টাইপ লেখাটা বাধ্যতামূলক না। আমরা যদি html ফাইভ ভার্সন ব্যবহার করে লিখি তাহলে ডক টাইপ html লিখব, আর যদি ফোরে লিখতে চাই তাহলে html দিয়ে শুরু করলেই হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।